যুক্তরাজ্যের নিউজ পোর্টাল জিবি
যাত্রাপথে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কানাডায় পঞ্চম বৈশ্বিক তহবিল পুনর্গঠন সম্মেলন যোগদান দিতে কানাডায় যাওয়ার পথে যুক্তরাজ্যে একদিন যাত্রা বিরতি করেন। যুক্তরাজ্যে যাত্রা বিরতিকে কেন্দ্র করে আওয়ামী লীগ শেখ হাসিনাকে স্বাগত জানায়, অপরদিকে বিএনপি ও জামাত ইসলাম প্রতিবাদ মিছিল করে। প্রধানমন্ত্রীর যুক্তরাজ্য সফর উপলক্ষকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে বেশ উত্তেজনা বিরাজ করছে। বুধবার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিথ্রো এয়ারপোর্টে পৌঁছায় এবং বাকিংহামশায়ার স্টক পার্ক হোটেলে অবস্থান করেন। হোটেলের সামনে আওয়ামী লীগের সমর্থকরা শেখ হাসিনাকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন। অপরদিকে বিএনপি এবং জামাতে ইসলাম সমর্থকরা শেখ হাসিনাকে প্রতিহত করার ঘোষণা দিয়ে go back go back slogan দিতে থাকে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে বহু সংখ্যক পুলিশ মোতায়েন ছিলেন। বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই প্রতিবাদ সভা শেষ হয়। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী কানাডার উদ্দেশ্যে রওনা হবেন বলে জানা গেছে। দুদলেরই শীর্ষ নেতা সহ সমর্থকরা উপস্থিত ছিলেন। Rezaul Karim Mridha, London, G B News.
Please visit w w w dot g b news twenty-four dot com.
যুক্তরাজ্যের news portal G B news twenty four dot com অনলাইনে বিশ্বকে সংযুক্ত করছে আপনার সঙ্গে।